আজকে একটু সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলো কেটে এই যে দেখো গুছিয়ে রেখে দিলাম, একটু পরে কিন্তু রান্না করব। সবজিটা এই জন্যই কেটে গুছিয়ে রাখলাম যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে সকালবেলা বাইরে গিয়ে তো কাজ করতে পারি না, অনেকটা ঠান্ডা, তাই আগে ঘরে বসে সবজিগুলো কেটে গুছিয়ে রাখি, তারপরে আমি বাইরে কাজ করতে যাই। আর এখন দেখো এই যে আমাদের দোকানের সামনে যে জায়গাটা রয়েছে এখানটা না ভালো নোংরা হয়েছে। কালকে না এখানে একদম ভুলে গেছিলাম ঝাড় দিতে, তাই আজকে সকালবেলায় আগে এখানটা ঝাড় দিয়ে নিচ্ছি, পরে যদি আবার ভুলে যাই। আর এই দিকটা না আমার একদমই এখন আসা হয় না, তবে এইটাই কিন্তু আমার বাড়ির সামনে জানো তো। তবে আমি তো বাড়ির সামনে খুব কম আসি, আমি কিন্তু বাড়ির ভেতরেই বেশি থাকি। ওই ভুল ভবিষ্যৎ হয়তো দু একবার বাড়ির সামনে আসি। তাই এই যে জায়গাটা ভালো করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, যতই আমি না আসি তবুও এখান দিয়ে সমস্ত লোকজন যায়, যদি এখানটা এরকম নোংরা থাকে তাহলে ভালো লাগে বলো তো। আগে যখন আমাদের দোকানটা চালু ছিল তখন তো রোজই ঝাড় দেওয়া হতো, দোকান খুললেই তো ঝাড় দিতেই হবে, লোকজন আসবে। আর এমনিতে তখন মনে থাকতো, কেন কি তখন তো বারবার দোকানে আসতাম, এখানটা করে বসতাম, দোকান খোলা থাকতো তো একটা খোলামেলা থাকতো। আর এখন যেহেতু দোকানটা বন্ধ করে দিয়েছি সেই জন্য কিন্তু আটকানো থাকে, আর এদিকের কথা একদমই ভুলে যাই। আর একবার কাজের মধ্যে লেগে গেলে আমার অন্য কথা আমি একদম ভুলেই যাই। আর এই দিকটা যেহেতু অফ সাইড, ওই জন্য জানো তো ঝাড় দেওয়া হয় না মাঝে মাঝে। তবে আমি কিন্তু রোজই এখানে ঝাড় দেওয়ার চেষ্টাটা করি, যেহেতু এটা একটু সামনের দিকে তো তাই। দোকানের সামনেটা যখন ঝাড় দিলাম তখন দেখছি বাইরে না বেশ ঠান্ডা রয়েছে, আর এখনও খুব একটা সকাল হয়নি, তাই ভাবলাম যে চলো বাইরের কাজ একটু পরেই করব, ঘরের কাজগুলো একটু করে নিই। সেই জন্য আমি এখন রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিতে। একটু পরেই তো রান্না করব, তাই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়ে গেলে পরে পরে এসে ফটাফট আমি রান্নাটা করে নিতে পারবো। আর এই যে রান্নাঘরে তোমরা যত জিনিসপত্র দেখছো এগুলো জানো তো সমস্ত কিছু আমার হাতে করা। আমি শুধু বিয়ে হয়ে এসে এখানকার মধ্যে গ্যাসটা শুধু পেয়েছিলাম, আর যত জিনিসপত্র দেখছো সবই কিন্তু আমি নিজে করেছি। আমি তিল তিল করে এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি নিজের হাতে, ওই জন্য এই সংসারটাকে বড্ড বেশি ভালোবাসি জানো। আমার অনেক সুন্দর করে ঘর সাজানোর ইচ্ছা, তবে কি বলো তো, এই যে আমার তো টিনের রান্নাঘর, এই রান্নাঘরে কিন্তু সব কিছু মানায় না, সেই জন্য কিন্তু ইচ্ছা থাকলেও আমি অনেক কিছু কিনি না জানো। যে এই জিনিসটা এই ঘরটাতে রাখলে একদমই ভালো লাগবে না, মানাবে না, যতটা যা মানানসই আমি সেরকমই কিনি। তবে কি বলো তো, মনের ইচ্ছা অনেক কিছু আছে, আর ঘর সাজাতে কিন্তু আমি বড্ড বেশি ভালোবাসি, সেই জন্যই এরকম আমার নিজের থেকে বেশি আমি ঘর সাজাতে বেশি ভালোবাসি। আমার নিজের জিনিসপত্র কেনার থেকে আমি ঘরের জিনিসপত্র বেশি কিনি। তবে বিয়ের আগে থেকে এখন বেশি হয়েছে, বিয়ের আগে অতটা ছিল না, বিয়ের আগে কিন্তু নিজের জিনিসপত্র বেশি কিনতাম।
তবে বিয়ের পরে এই জিনিসটা আমার মধ্যে এসেছে, আমি কিন্তু নিজের থেকে ঘর সাজানোর জিনিস বেশি কিনি। আর এখন তো আমার সোনা মায়ের জন্যই সমস্ত কিছু কিনতে হয়, তো সেই জন্য আবার ঘর সাজানোর জিনিসগুলো একটু কেনা কমে গেছে। তবে আবার যখন নতুন ঘর হবে আমার, তখন আবার কিনবো, তবে সেটা কবে হবে, আদৌ হবে কি না তাও জানি না। আজমিরা আক্তার, তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো যে তোমার শ্বশুর শাশুড়ি নেই। না গো, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমরা একদমই একা। ওই জন্য জানো তো ভীষণ খারাপ লাগে, মনটা এক এক সময় ভার হয়ে যায়, ভালো লাগে না জানো। তবে দুজনেই কিন্তু আমার বিয়ের পরেই মারা গেছেন। তবে আমার বিয়ের সময় কিন্তু দুজনেই অসুস্থ ছিলেন, আর আমার শ্বশুর এতটাই অসুস্থ ছিলেন যে ওনার অসুস্থতার কারণেই কিন্তু আমার বরকে বাধ্য হয়ে বিয়ে করতে হয়েছিল বেকার বয়সে। তো আমার বিয়ের দু মাস পরেই আমার শ্বশুর মারা গেলেন। তারপরে শাশুড়িও কিন্তু অসুস্থই ছিলেন, উনি কিন্তু কোনো কাজকর্ম করতে পারতেন না, উনি অনেক বছর প্যারালাইসিস হয়েছিলেন। তো তারপর আমার বিয়ের পাঁচ বছর পর আমার শাশুড়ি মা মারা গেছেন। তো এখন আমরা তিনজনেই আছি। তবে আমার ভাসুর আছেন, উনি আমাদের সঙ্গে থাকেন না, উনি আমার বিয়ের আগে থেকেই উনি ওনার মতন সেটেল হয়ে গেছেন। উনি যেখানে চাকরি করেন সেখানে ওনার বউ মেয়ে নিয়ে সেখানেই থাকেন। বাড়িতে খুব কমই আসেন, কেন কি যার যার লাইফ নিয়ে সে সে তো ব্যস্ত থাকে, তো বুঝতেই পারছো, সেই জন্য তো এখন আমরা এখানে একাই আছি। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাও কমপ্লিট করে নিচ্ছি। বললাম না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আমার, কেন কি কাটা থাকলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই দেখো, আর আজকে আমি খুব সুন্দর করে একটা নিরামিষ রান্না করলাম। একটু ডালটা বেশি দিয়েছি দেখো, সেই জন্য কিন্তু টেস্টটা বেশি হয়েছিল। হাজবেন্ড কিন্তু খাওয়ার সময় খুব প্রশংসা করেছে, বলেছে আজকে নিরামিষটা না খুব সুন্দর হয়েছে। তবে আমার নিরামিষ রান্না কিন্তু বরাবরই ভালো হয়, তবে আজকে ডালটা বেশি দিয়েছিলাম বলে ওই জন্য মনে হয় বেশি ভালো হয়েছে। আর এইদিকে দেখো আলু উচ্ছে দিয়ে ভাজা করেছি, এটাই কিন্তু আজকে আমাদের সকালে রান্না। আর এখন কটা বাজে তোমরা জানো? এখন বাজে আটটা। আটটার মধ্যে আমার রান্না বান্নার সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট। তবে স্নান এখনও হয়নি, স্নান পরে করব। এখন তো শীত, সেই জন্য না স্নান অনেকটা বেলাই করছি। মাম্মামকে স্নান করিয়ে তারপরেই আমি করছি, সেজন্য অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, পুজো দিতেও কিন্তু অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তবে অসুবিধা নেই, সকালে এই যে রান্নাবান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যায় তো সেই জন্য ওই দিকে যদি আমার স্নান করতে একটু দেরিও হয় তবে কোনো ঝামেলা থাকে না। কেন কি দুপুরবেলা তো একরকমই রান্না করি, এই যে এখন যেহেতু দুরকম রান্না করে রাখলাম সেই জন্য দুপুরবেলাতে কিন্তু যে কোনো একটা জিনিসই রান্না করি। আর দুপুরে তো হাজব্যান্ড বাড়ি থাকে না, আমি আর মাম্মাম থাকি, কতই বা রান্না করবো বলো তো, সেই জন্য একটাই কিছু রান্না করি আর ভাত রান্না করি। অনেকেই আমাকে বলে যে দিদিভাই তোমার শ্বশুর শাশুড়ি নেই, তোমার সংসারে কেউ নেই, তুমি অনেক ভালো আছো, যদি সবাই থাকতো না তাহলে ভালো থাকতে না। জানো তো আমি একদমই সেটা চাইনি, আমি চেয়েছিলাম আমার সংসারে সবাই থাকবে। আর এখন এখন ভীষণ মন খারাপ লাগে আমার, সত্যি জানো ভীষণ মন খারাপ লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রতিটা মুহূর্তে আমি সবাইকে মিস করি, কেন আমার সংসারে সবাই থাকলো না, তাহলে কত ভালো হতো, দিনগুলো একটু অন্যরকম হতো, একদম হাসি খুশিতে দিন কাটতো। আর এখন নিজের মতন একাই সারাদিন কাটিয়ে দিই। তবে এখন তো মাম্মাম আছে, তবে এই যে হাজব্যান্ড এখন যেহেতু থাকে না, সেজন্য আরও খারাপ লাগে। আর আগে ও থাকতো, সত্যি ও জানো তো আগে বলতো, দেখবে যখন আমি <laughs> মানে কোনো কাজ পেয়ে যাব তখন কিন্তু তোমার খুব খারাপ লাগবে, কেন কি এখন এই যে বাড়ি থাকি সব সময় তোমার বিরক্ত লাগে, কিন্তু যখন আমি থাকবো না কাজে যাব তখন কিন্তু তোমার ভীষণ খারাপ লাগবে। সত্যিই তাই গো, এখন এই যে একা একা ভীষণ খারাপ লাগে। তবে সব সময় আমি কাজের মধ্যে থাকি তো সেই জন্য একটু খারাপ কম লাগে। তবে যখন একটু ওই যে নিরিবিলি একা একা বসি তখন ভীষণ মন খারাপ লাগে, সবাইকে ভীষণ মিস করি, ভীষণ কষ্টও হয়। আর এই যে মনের কথা বলার মতন কেউ আমার নেই, তোমরাই আছো, সেই জন্য মনের কথাগুলো কিন্তু তোমাদের সঙ্গেই শেয়ার করি। সত্যি জানো আমার মনের ভেতরের কথাগুলো বলার মতন কিন্তু কেউ নেই, একমাত্র তোমরাই আছো। সেই জন্য জানো তো যতই কষ্ট হোক মানে হোক না কেন আমি এই ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু বন্ধ করছি না জানো, এই একটা কারণের জন্য। কেন কি এখন যে আমার ভিউজ আসছে তাতে করে কিন্তু ইউটিউবটা চালানো খুবই মানে কষ্টকর হয়ে যাচ্ছে আর কি। মানে যতটা খাটনি আমি দিচ্ছি সেই তুলনায় কিন্তু আমি কিছুই পাচ্ছি না। তবে কি করব বলো, এই যে তোমাদের সঙ্গে গল্প করতে যে আমার ভালো লাগে সেই জন্যই কিন্তু ইউটিউবটা আমি বন্ধ কর মানে করিনি আর কি। আর জানি না কি করব, তবে কতটা ধৈর্য কুলাবে জানি না। সত্যি কথা বলতে একটু ভিউজ ভালো হলে না ভিডিও করার মন মানসিকতাটা বেড়ে যায়, আর যখন মানে ভিউজ একদম কমে যায় তখন কিন্তু ভিডিও করতে ভালোই লাগে না একদম। কি বলবো তোমাদেরকে, কোনো কিছুই ভালো লাগে না তখন। এই যে একটা গ্যাড়াকলে পড়ে গেছি না, এই গ্যাড়াকল থেকে আমি এখন বেরিয়ে আসতে পারছি না। ভিউজ কমে গেলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, ভিডিও করতে ইচ্ছা করে না। আবার যখন ভিউজ ভালো হয় তখন কিন্তু মনের মধ্যে একটা আলাদাই আনন্দ জাগে। সত্যি জানো এখন ভাবি এর মধ্যে না আসলেই বোধহয় ভালো হতো, তাহলে এই সমস্ত এই যে ওঠানামা এগুলো আমাকে করতে হতো না। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কত কাজই না আমি করে ফেললাম। ওদিকে জামা কাপড় কাচা হয়ে গেল, এখন এই চেয়ারগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। অনেক দিন হলো চেয়ারগুলো ধোয়া হয়নি, নোংরা পড়ে গেছে। এইদিকে আমি কাজ করছি আর ওইদিকে আমার সোনামা কি করছে বলো তো, তোমরা বলতে পারবে ও কি করছে? ও হচ্ছে আমাকে ফুল তুলে দিচ্ছে। ও জানে এখন এই কাজগুলো করে আমি স্নান করব, তারপরে হচ্ছে পুজো দেব, সেজন্য ওই যে পাশের বাড়ি ওই কাকিমার কাছ থেকে ও ফুল নিয়ে আসে রোজ। এখন আর কাকিমা আমাকে ফুল দিয়ে যায় না, মাম্মাম গিয়ে কিন্তু ফুলটা নিয়ে আসে আর সুন্দর করে ফুলটা গুছিয়ে রেখে দেয়। তো সেই জন্য একটা কাজ কিন্তু আমার মামাম করে দেয়। তো মামাম দেখেছো এদিকে ফুলটা রেখে এসে এখন ওর মতনও খেলা করছে, আর এদিকে আমি কাজ করছি। মামাম না ভীষণ চঞ্চল জানো তো, মাঝে মধ্যে মামামের উপর আমি এত রেগে যাই না, তখন তারপরে আবার খারাপ লাগে আমার যে কেন ওর উপর এত রেগে যাই, আমার কেন এত রাগ হয়। মানে একা একা সারাদিন ওকে সামলাতে সামলাতে না আমিও ভীষণ বিরক্ত হয়ে যাই। তো মাম্মাম খারাপ না জানো, ও ভালো, ও অতটাও দুষ্টুমি করে না। তবে ওই যে আমি এত কাজের মধ্যে থাকি তো মাম্মামের একটুখানি দুষ্টুমি আমি সহ্য করতে পারি না। বলো তো কী করি, এই যে একটা বাজে একটা স্বভাব হয়ে গেছে।
মামাম এতটুকু দুষ্টুমি করলেই আমি মামামের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যাই। কেন এরকম হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আজকে জানো তো নিজেকে নিজেই বলছি, কেন আমি মামামের উপর এত রেগে যাই? ও তো বাচ্চা, ও তো দুষ্টুমি করবেই, ওর তো দুষ্টুমি করারই বয়স। তবে কেন আমি ওর উপর এত রেগে যাই, আমি কেন আমার রাগটা কন্ট্রোল করতে পারি না, এরকম ভাবছিলাম জানো। আর কয়েকদিন ধরে ও ভীষণ নারকেল খাওয়ার জন্য বায়না করছিল। ওর বাবাকেও বলেছে, তবে ওর বাবা সময়ই পাচ্ছিল না নারকেল ছোলার। তবে কালকে রবিবার দেখে বলেছিল যে আমি ছুলে দেবো। তবে কি বলো তো, কালকে ওই যে মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছিল, সেই জন্য আর ছোলার টাইমও পাইনি। তো আজকে ভাবলাম চলো আজকে আমি একটু ট্রাই করে দেখি। আর এই যে দেখো, ভেবেছিলাম পারবো না, তবে সত্যি কথা বলতে দেখো আমি কিন্তু আজকে অসাধ্য সাধন করেই ফেলেছি। আমি কিন্তু সাহস করে নারকেল ছুলতে আসি না। বিয়ের আগে ছুলেছি কিনা আমার অতটা মনে নেই, হয়তো এক দুইবার ছুলেছি, তবে বিয়ের পরে আমি কোনো দিনও কিন্তু নারকেল ছুলিনি। এই ফার্স্ট টাইম আমি নারকেল ছুললাম। আর এই যে আমি কিন্তু অসাধ্য সাধন করেই ফেললাম, দেখেছো নারকেলটা কিন্তু সুন্দর করে আমি ছুলে ফেলেছি। সত্যি গো, মায়েরা সব কিছু পারে, এটা মানতেই হবে। আর এই যে এখন মামামকে দুপুরে ভাত খাওয়াচ্ছি, ও নিচে বসেই খাচ্ছিল, হঠাৎ করে বিছানার উপরে উঠে গেছে। তো তারপর দেখো অনেক রিকোয়েস্ট করছি, মানে ওর পেটটা ভরে গেছে, ওর যখনই পেটটা ভরে যায় তখনই ও কী করে ওখান থেকে উঠে চলে আসে। আর এই এক দুই গাল যা থাকে এটা মাম্মামকে জোর করে খাওয়াতে হয়। আর এই দেখো এরকম করে লাফাচ্ছে আর ওকে খাওয়াতে হবে। বলো তো খাওয়ানোর সময় এরকম যদি কেউ লাফায় তাহলে কেমন লাগে, ভীষণ চঞ্চল জানো। আর আজকে কিন্তু আমি দুপুরে রান্না করিনি জানো, সেটা তো তোমাদের বলাই হয়নি। ও সকালে একবার মানে বলেছিলাম যে আমি রান্না করব না দুপুরে, আজকে হচ্ছে কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে রাতে, তো সেই জন্যই কিন্তু আমি রান্না করিনি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও সবাই ভালো আছি। টাটা।